আসসালামু আলাইকুম। আজকের থেকে আমার ভিডিও বানানো শেষ। আর কিল্লাগা শেষ আয়েন আমি কই। আয়েন। আজকে হইতাছে 1লা মে, শ্রমিক দিবস, সকাল 9:30টায়। আমার বাগনি ঠিক এই জায়গায় বয়ে রয়েছে, আমার বাগনি। এই মুহূর্তে একজন লোক আইছে, আয়া আমার বাগনিরে কইতাছে যে, "পানি দেও।" এক গ্লাস পানি চাইছেন? মুখ দিয়া কও, এক গ্লাস পানি চাইছেন? দেখতে কেমন? দাড়ি আছে? দাড়ি নাই। আসলে কম বয়স্ক একটা ছেলে আয়া আমার বাগনির কাছে পানি চাইছে। আমি গেছি, মোবাইলটা এই জায়গাত তোয়া, এখানে বয়া মোবাইল টিপছিলাম এই জায়গাত তোয়া। আমি গেছি ওই পাশের রুমে, আমার বাগনিরে আয়া কইছে যে এক গ্লাস পানি দেওয়ানের লাগা। আমার বাগনি এক গ্লাস পানি আনতে ওই রুমে গেছে, আয়া দেখে মোবাইলটাও নাই, লোকটাও নাই। আমরার বাড়ি হইতাছে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার উত্তর সুহিলপুর, সুহিলপুর ইউনিয়নের উত্তর সুহিলপুর গ্রাম। এখন কতটা কষ্টে আছি আবার চিন্তা করেন। আমি ভিডিও বানাই, আপনারা জানেন, আমি যে মোবাইলটা দিয়া ভিডিও তৈরি করি, এই মোবাইলটা লয়ে গেছে গা। আমি খুব সাধারণ মানুষ, আসলে শ্রমজীবী মানুষ, খুব কষ্ট করে মোবাইলটা সংগ্রহ করছিলাম। হয়তো আর ভিডিও আমি দিতে পারবো না, অনেকটাই কষ্ট লাগতাছে। আমরার এই উত্তর সুহিলপুর গ্রামের কোনো না কোনো বাড়িতে প্রতিদিন চুরির ঘটনা ঘটতে আছে। আসলে চুরির ভিডিও বেশ কয়েকটা আমি দিছি। আজকে রাতেও আমার একটা হাঁস, একটা মোরগ লয়ে গেছে গা চুরে, তালা ভাঙ্গা। গত 3 দিন আগেও একবার লয়ে গেছে গা, গত 3 দিন আগেও একবার লয়ে গেছে গা। আপনারা অবগত আছেন, আমি ভিডিও দিছিলাম। এখন কোন কতটা কষ্টে আছি আমরা এই উত্তর সুহিলপুরের মানুষ, যে কতটা কষ্টে আছি, বিশেষ করে যারা সাধারণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা খুবই কষ্টে আছি। এখন চিন্তা করেন, আমি ভিডিও বানাই, আপনারা তো অনেকেই জানেন আমি ভিডিও বানাই, আমি হয়তো আর ভিডিও বানাইতে পারবো না, কারণ আমার একটা মোবাইল নাই, যে মোবাইলটা দিয়ে ভিডিও বানাইতাম, এই মোবাইলটা আজকে লয়ে গেছে গা চুরে। চুরের অত্যাচারে অতিষ্ঠ আমরা উত্তর সুহিলপুরের মানুষ। এখন অনেকেই কইব, উত্তর সুহিলপুরের নামটা কি লেগা কইলাম। আচ্ছা, উত্তর সুহিলপুরের নাম কইলে তো আবার অনেকের ইজ্জত যাইব গা। অখন যে ইজ্জত যাইব গা, আমারে সান্ত্বনা দিব কেডা, আমারে কেডা মোবাইলটা আইনা দিব? কোন দিনের বেলা 9:30টা বাজে, আমি ওই রুমে, আমার এখানে বাগনি বসা, এখানে মোবাইলটা রাখা, একজন লোক আইলো, পানি চাইলো এক গ্লাস, মোবাইলটা লয়ে গেল গা। এখন আমি কারে কমু এই দুঃখের কথা? কতটা কষ্টে আছি একটা বার চিন্তা করে দেখছেন? উত্তর সুহিলপুরের কোনো না কোনো বাড়িতে প্রতি রাতে এই চুরির ঘটনা ঘটতে আছে, কোনো প্রতিকার নাই, কেউ এর প্রতিকার করতে আগায় আয় না। এখন আমরা কোন অবস্থাতে আছি? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি।
চুরের হাত থেকে আমরা এই শান্তিপ্রিয় সাধারণ মানুষদের বাঁচান। আমার একটা মোবাইল কেনার এখন বর্তমানে তৌফিক নাই, আমি কি দিয়া ভিডিও বানামু বইলা বুঝাই পারতাম না আমার কষ্টটা। সবাই আমার জন্য দোয়া করেন, আর চুরের জন্য দোয়া করেন, আল্লাহ যাতে হেদায়েত দান করে, আমার একটা মোবাইল কেনার তৌফিক যাতে আল্লাহ দেয়। অনেক কষ্ট পাইছি, অনেক কষ্ট।